That there are only two genders, male and female.
আঠারো হাজার ভারতীয়কে দেশ ছাড়া করবে ট্রাম্প প্রশাসন, এতে সায় দিয়েছে আবার নয়াদিল্লিও। দেখুন, এখানে তারা পরিষ্কার বলতে চেয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে শপথ নিয়েই একের পর এক বড় সিদ্ধান্ত নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গতকালকেই আমেরিকায় সরকারিভাবে তৃতীয় লিঙ্গের অস্তিত্ব না রাখার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মানে তৃতীয় লিঙ্গের কোনো অস্তিত্ব তিনি রাখবেন না। সেই সঙ্গে নতুন অভিবাসন নীতি নিয়েই সেনেটে এই বিল পাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। মানে ডোনাল্ড ট্রাম্প উনি নতুন প্রেসিডেন্ট পদে শপথ নিয়েই কিন্তু একের পর এক গোলা ছুড়তে শুরু করেছেন। এখানে আরও বলতে চেয়েছেন, সেই সঙ্গে নতুন অভিবাসন নীতি নিয়েই সেনেটে একটি বিল পাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। এই বিল মোতাবেক অবৈধভাবে আমেরিকার প্রবেশকারী ভিনদেশি নাগরিকদের দেশে ফেরত পাঠানোর নতুন নিয়ম জারি করতে চলেছে ট্রাম্প প্রশাসন। এর জেরে এবার আঠারো হাজার ভারতীয়র আমেরিকায় থাকা নিয়ে তৈরি হয়েছে নতুন সংশয়। মানে আঠারো হাজারের বেশি ব্যক্তি আমেরিকাতে বসবাস করছেন। ট্রাম্প প্রশাসন বলতে চেয়েছেন তাদেরকে, মানে কোনো বিদেশি ব্যক্তিকে আর তারা আমেরিকায় রাখবে না, তারা সেই দেশে পাঠিয়ে দেবে। মানে ভারতের মধ্যে ছিলেন কত, আঠারো হাজারের উপরে ব্যক্তি। সেই আঠারো হাজার ব্যক্তি আমেরিকায় আর থাকতে পারবেন বলে মনে হয় না, কারণ ট্রাম্প প্রশাসন নতুন শপথ নিয়েই তারা একের পর এক গোলা ছুঁড়তে শুরু করছে। সেই সূত্রে আঠারো হাজার বা তার বেশি ভারতীয়কে তারা দেশে ফিরিয়ে দেবে। এখানে আরও বলতে চেয়েছে, সম্প্রতি ব্লুমবার্গ এর একটি প্রতিবেদনে জানানো হয়েছে, আমেরিকায় বর্তমানে আঠারো হাজার ভারতীয় অবৈধভাবে বসবাস করছে। এবার তাদের ভারতে ফেরাতে তৎপর হয়েছে ওয়াশিংটন। এই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, আমেরিকার এই পদক্ষেপে সায় দিয়েছে নয়াদিল্লিও। মানে এই যে আঠারো হাজার ভারতীয়কে তারা দেশে ফেরত পাঠিয়ে দেবে, তাতে কিন্তু সায় দিয়েছে ভারতের নয়াদিল্লি। যদিও আরেকটি ভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়েছে, মার্কিন মুলুকে অবৈধভাবে বসবাসকারী ভারতীয় সংখ্যা আরও বেশি, মানে আঠারো হাজারের আরও বেশি, তারা আর আমেরিকায় থাকতে পারবেন না। সেই নিয়েই তৈরি হয়েছে নতুন এক সংশয়। তো দর্শক, আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।